আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা? সব ভালো আছেন তো? আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিও হচ্ছে যে এই গাড়িটা দেখেন, এটা সালাজা খুলতেছি, ঠিক আছে? এটা সালাজা খুলবো। তো সালাজা খুলবো, তো সালাজা আমরা খুলতেছি, বুঝছেন? তো আপনারা দেখতে থাকুন। তো দেখতেছেন আপনারা, অনেক গরম ভাই, অনেক গরম পড়তেছে। তো আমরা এটা খুলতেছি, এখন এটা খুলবো, ঠিক আছে? প্রায় খোলা শেষ, আর একটু পর আমরা পুরোই খুলে ফেলবো। তো দেখতেছেন এটা অনেক ভাই, অনেক গরম, আমি পুরা ভাই ভিজে গেছি গা ঘামে, এত গরম পড়তেছে ভাই। দেখেন ভাই কত চিপা জায়গা, দেখছেন? তো এটা আমরা খুলে ওয়াশ করবো। তো আপনারা দেখেন, দেখছেন পুরো এই কাজটা এখানে। তো আমরা এটা খুলবো, এটা খুলে সব কিছু আমরা ওয়াশ করবো, পার্ট পার্ট করবো। তো আপনারা ভিডিওতে দেখুন ধৈর্য সহকারে, আর লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই। তো ওকে, চলুন আমরা কাজটা শুরু করি। তো দেখতেছেন আমরা সব খুলে রাখছি, এদিকে সব গাড়ি দেখছেন সবাই। এটা হচ্ছে গাড়ি, এই গাড়িটাই আমরা এগুলো খুলতেছি, দেখছেন। এইটা খোলা শেষ, আর একটু বাকি আছে, পাইপটা খুলবো, এসির পাইপটা খুলে তারপরে আমরা সালাজাটা বার করবো। অবশেষে সালাজা খোলা শেষ। এই সালাজা, এটা হচ্ছে সালাজা, এটা ওয়াশ করবো। ভিতরে অনেক কাজ দেখতেছেন, সব কিছু খুলে রাখছি, সব কিছু খোলা। এখন আমরা এটা ওয়াশ করবো, দেখছেন। তো অবশ্যই এটা কমপ্লিট করলাম। তো ওয়াশ টোয়াশ করে এখন এটা ফিটিং করলাম, এখন গাড়িতে লাগাই দেবো, বুঝছেন।